প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটি হলো যে 3.75 লাখ শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়। যে আপনারা জানেন যে মে মাসের বেতনের প্রস্তাব ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে এবং ঈদুল আজহার যে বর্ধিত বেতন, বর্ধিত উৎসব ভাতা, সেটিও আপনারা পাবেন। তো এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব যে দৈনিক শিক্ষা.com প্রতিবেদনে 21শে মে 2025 আজকের পত্রিকায় নিয়ে যে নিউজটি আসছে আপনাদের সাথে শেয়ার করতেছি যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এ ধাপে মোট 3,78,428 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 2,91,161 জন এবং কলেজের 87,263 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বুধবার 21শে মে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে যে তথ্য জানিয়েছেন। তাহলে আপনাদের এপ্রিল মাসের বেতন অনেকেই পেয়েছেন এবং মে মাসের বেতনও প্রস্তাব করা হচ্ছে, যা আশা করা যাচ্ছে যে মাসের শুরুতেই ইএফটির মাধ্যমে আপনারা এই বেতনটি পেয়ে যাবেন। জানা গেছে এমপিওভুক্ত শিক্ষকদের ঈদের উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাবের অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। যে ইতিমধ্যে যে উৎসব ভাতা বাড়ানোর জন্য যে প্রস্তাব করা হয়েছিল সেটি অলরেডি অনুমোদন দিয়ে দিয়েছে। ফলে আসন্ন ঈদ উল আজহা থেকে শিক্ষকরা মূল বেতনের 50% হারে উৎসব ভাতা পাবেন, তবে কর্মচারীরা আগের মতোই উৎসব ভাতা পাবেন। তো এখানে বৈষম্য যেটা রাখা হয়ে গেছে যে কর্মচারীদের কিন্তু বলা হয়েছিল যে 75%, কিন্তু তাদের আসলে বিষয়টি বৃদ্ধি করা হয়নি। সেক্ষেত্রে কর্মচারী এবং শিক্ষক উভয়ই তারা 50% হারে বেতনের উৎসব ভাতা পাবেন। প্রসঙ্গত সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যালগরিদম পদ্ধতিতে, অ্যানালগ পদ্ধতিতে ছাড়করণ করা হয়। এ অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরা ইএফটিতে পাওয়া শুরু করেছে, তবে অনেকেই ভোগান্তির মধ্যে পড়েছেন ইএমআই সেলে অস্থায়ী কর্মকর্তা কর্মচারীদের অবহেলা, উপজেলা জেলা শিক্ষা অফিসারের গাফিলতিতে। তো এই হলো আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এছাড়া ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ধন্যবাদ।